এপ্রিল মাসের আট তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, কাগজপত্র রেডি করে রাখুন। পুরুষ হয়ে থাকলে পেয়ে যাবেন চার হাজার থেকে দশ হাজার টাকা, মহিলারা পেয়ে যাবে চার হাজার থেকে পঁচিশ হাজার টাকা, সঙ্গে ছেলে মেয়ে মহিলা পুরুষ সবাই পাবে পনেরো হাজার আটশো টাকা পর্যন্ত। তো কোন কোন প্রকল্পের টাকা কত টাকা করে সমস্তটা জানতে পারবেন। বয়সটা আঠেরো থেকে ষাট হলেই যা যা করলেই সবাই পেয়ে যাবেন টাকা। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে এপ্রিল মাসের আট তারিখ থেকে শুরু হচ্ছে বলে সূত্রের খবর। বাংলায় রাজ্যের সুবিধাভোগী সকলের ব্যাংকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু এপ্রিল মাসের। বাকি থাকা মানুষের টাকা পনেরো এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে বেশ কিছু প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। ঠিক আছে, পনেরো এপ্রিলের মধ্যে চলে আসবে, আট এপ্রিল থেকে শুরু হয়ে যাচ্ছে। তবে টাকা যারা যারা পাবেন না তাদের জন্য রয়েছে বড় ঘোষণা, সরাসরি তালিকা প্রকাশ করা হলো, জেনে নিন। তো কোন কোন প্রকল্পের টাকা সমস্তটা জানতে পারবেন। প্রথমে বলা হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্পের আটশো টাকা যারা এখনো পর্যন্ত পাননি তারাও তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এরপর কন্যাশ্রী প্রকল্প রয়েছে, কেটোর জন্য অনেকে আবেদন করেছেন, তাদের যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনারাও পঁচিশ হাজার টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো কারা কারা আবেদন করেছেন জানাবেন। এরপর old age social welfare pension scheme প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। পশ্চিমবঙ্গের সমস্ত বরিষ্ঠ নাগরিকদের এই মাসিক ভাতা মাসে মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। নিয়মিত যারা টাকা পাচ্ছেন, যাদের ব্যাংকে এখনও এই মাসে টাকা ঢোকেনি, প্রত্যেকে পেয়ে যাবেন। এই পেনশন পরিকল্পনাটি সমস্ত সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে প্রযোজ্য। যে কোনো কাস্ট নির্বিশেষে আপনার যে কোনো কাস্ট হয়ে থাকুন না কেন আপনি আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন আবেদন করলে। ঠিক আছে, বার্ধক্য ভাতা বা ওল্ড এজ পেনশন দু হাজার তেইশে কী করে আবেদন করবেন? এই স্কিমে আবেদন করার জন্য আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে এবং তার সাথে অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টও জমা করতে হবে। ঠিক আছে, তো এক্ষেত্রে যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন, এখন যদি টাকা না আসে থাকে আট তারিখ থেকে আপনাদের আবারও টাকা দেওয়া শুরু হবে, আপনারা পেয়ে যাবেন। এরপর জয় বাংলা, পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন জয় বাংলা উপকৃত হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। ষাট বছর বয়স হলে রাজ্যের সব বাসিন্দাই জয় বাংলা প্রকল্পের অধীনে মাসিক এক হাজার টাকা করে পেতে পারেন। তো এই জয় বাংলা প্রকল্পের টাকা এখনও পর্যন্ত যারা পাননি তারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। প্রকল্পের নাম কী কী আর টাকা কত করে দেখুন। তপশিলি বন্ধুর এক হাজার টাকা এসসিদের জন্য, জয় জোহারের এক হাজার টাকা এসটিদের জন্য। মানবিক পেনশন রয়েছে এক হাজার টাকা পিডব্লিউডিএস প্রতিবন্ধীদের জন্য। এরপর লোকপ্রসার প্রকল্প রয়েছে এক হাজার টাকা, বার্ধক্য বিধবা ভাতা রয়েছে এক হাজার টাকা সকলের জন্য। কৃষকদের জন্য রয়েছে কৃষক বার্ধক্য ভাতার টাকা এক হাজার টাকা করে। তো এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পনেরো তারিখের মধ্যে পেয়ে যাবেন। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। যারা পাননি চিন্তা করার প্রয়োজন নেই, আপনারাও আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই ব্যাংকে টাকা পেয়ে যাবেন। এবার মানবিক প্রকল্প এক হাজার টাকা করে দেওয়া হয়। যে সমস্ত শিশু, নারী, পুরুষ তাদের প্রতিবন্ধকতা কমপক্ষে চল্লিশ শতাংশ বা এর উপরে, তারা কিন্তু এই প্রকল্পের টাকা পেয়ে থাকে। ঠিক আছে, যদি আবেদন করতে চাইছেন আবেদন করতে পারবেন। তবে কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারের ভাতা প্রকল্পে যদি আপনি আবেদন করে টাকা পাচ্ছেন তাহলে কিন্তু এই প্রকল্পে আবেদন করে টাকা পাবেন না। ঠিক আছে, যদি আপনি কোনো প্রকল্পে টাকা পাচ্ছেন না তাহলে আবেদন করে কিন্তু টাকা নিতে পারবেন। আপনাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। ঠিক আছে, তাহলে আবেদন করে টাকা পাবেন। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন অলরেডি হয়তো ঢুকে গেছে, যাদের আসেনি পনেরো তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। এরপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বর্তমানে রাজ্য সরকারের রাজ্যের গৃহস্থ মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য লক্ষ্মী ভাণ্ডার নামক প্রকল্প চালু হয়েছে। তো দুয়ারে সরকার বা এসডিও বিডিও অফিসে গিয়ে আবেদন করতে হবে যদি আপনি আবেদন করতে চাইছেন। আগে কিন্তু শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পেই আবেদন নেওয়া হতো, এখন এসডিও বিডিও অফিসেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো চার এপ্রিল থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। এখনও যে সকল মহিলারা টাকা পাননি এপ্রিল মাসের, তাদের টাকাও দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, আজও কিন্তু অনেকে টাকা পেয়েছে। তো যারাই টাকা এখনও পর্যন্ত পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর আপনাদের কিন্তু হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হয়েছে। তো কারা কারা টাকা ঠিকঠাকভাবে পেয়েছেন এবং কবে পেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।
এরপর পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক টাকা পনেরোশো করে দেওয়া হয়, বছরে আঠারো হাজার টাকা। এই প্রকল্পের টাকা আপনাদের ঢুকে যাবে, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। এরপর আরও তিনটি নতুন প্রকল্প, যেমন মৎস্যজীবীদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা, শিল্পীদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা এবং তাঁতাদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা, ঠিক আছে। তাদের ষাট বছর বয়স হলে কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয়। তো কারা কারা পাচ্ছেন জানাবেন, এখনও যারা পাননি তাদের ব্যাংকে টাকা চলে আসবে। এরপর কৃষক বন্ধু প্রকল্পের দেওয়া হয় দু হাজার টাকা পাঁচ হাজার টাকা করে, ঠিক আছে। আর আপনাদের কিন্তু এই দু হাজার পাঁচ হাজার করে দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়, বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা। এবার যাদের জমি বেশি তারা দশ হাজার টাকা পায়, যাদের জমি কম তারা চার হাজার টাকা পায়, ঠিক আছে। এখনও অনেক কৃষক কিন্তু টাকা পায়নি, শেষ যে কিস্তির টাকাটা দেওয়া হয়েছিল। তো যাদের এখনও টাকা ঢুকেনি যে সকল কৃষকের, তাদের যদি সমস্ত সমাধান হয়ে থাকে তাহলে কিন্তু টাকা পেয়ে যাবেন। দেখুন বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পাঁচ হাজার করে তার কৃষক তাদের অ্যাকাউন্টে টাকা পাবে। যে সকল কৃষকের টাকা বাকি ছিল তাদের সমস্ত সমাধান করে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন যদি আপনার সমস্ত কিছু ঠিক হয়ে থাকে, আদারওয়াইজ কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে। যাদের যাদের সমস্যার জন্য টাকা আসেনি, যদি সমাধান হয়ে থাকে তাহলে আপনারাও টাকা পেয়ে যাবেন। তো এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। কারা কারা কোন কোন প্রকল্পের টাকা পেয়েছেন জানাবেন। কন্যাশ্রী প্রকল্পের টাকাও আপনারা পেয়ে যাবেন যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, আপনার যদি অ্যাপ্রুভ হয়ে থাকে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।